আসসালামু আলাইকুম বন্ধুরা, চামেলিস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের পাঙ্গাস মাছ রান্না করে দেখাবো। তার জন্য পাঙ্গাস মাছ আর আলু নিয়ে নিয়েছে। এখানে প্রায় 5 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ বন্ধুরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় নিয়ে নিয়েছি কড়াই। আলুটাকেও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা একসঙ্গে করে সব আমি বেটে নিয়েছি। ব্লেন্ডারের বাটিটা ধুয়ে আমি দিয়ে দিলাম পানি মশলা কষানোর জন্য। এবার দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ি। এবার দিয়ে দিলাম ঝালের গুঁড়ি, 3 চা চামচ পরিমাণে দিলাম ঝালের গুঁড়ি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ি পরিমাণ মতো, স্বাদ মতো নুন দিয়ে আমি নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষানো না হচ্ছে। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব মাছ। এখন বন্ধুরা মাছ দিয়ে দিলাম। মাছটাকে আমি নেড়ে চেড়ে একটু ওখানেই মশলার সাথে কষিয়ে নেব। 2-4 মিনিট মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার দিয়ে দেব আলু। আলুটা দিয়ে নেড়ে চেড়ে মাছ আর মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পানি। মাছ আর আলুটাকে কষে আবার পানি দিয়ে কষে নেওয়ার জন্য কষিয়ে নেব। এজন্য আমি অল্প করেই পানি দিয়েছি। কেন বন্ধুরা, আমি মাছ আর আলুটাকে দিয়ে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এবার আমি আবার পানি দিয়ে দেবো ঝোলের জন্য।
দিয়ে দিলাম পানি। আমি আরও একটু পানি দেব অফ ক্যামেরায়। আমাদের আর একটু পানি দিয়ে দিয়েছিলাম। এবার তরকারি থেকে বলক উঠে গেছে। এভাবে আমি তরকারিটাকে জাল করে নেব। বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা 1 চা চামচ পরিমাণে। এই গরম মশলাটা আমার ঘরে তৈরি, আমি নিজেই তৈরি করেছি গরম মশলাটা। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। যতটা সুন্দর কালার হয়েছে ক্যামেরায় তত সুন্দর কালার আসেনি। আজ এই পর্যন্তই। আমার এটা যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিটা, তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। দেখেন আমি তরকারিটাকে বাটিতে তুলে নিচ্ছি। তার বাটিতে তুলে পরিবেশন করে নিয়েছি। কত সুন্দর কালার এসেছে, লোভনীয় হয়েছে তরকারিটা, খেতেও।